আমার নাম মোহাম্মদ জিয়াদ মিয়া, আমি মুন্সিগঞ্জ জেলা থেকে এসেছি। আমি যখন ছোট থাকি, আমার বাবা তখন আমার মাকে ছেড়ে দেয়। তারপরে আমার মা ছোটোবেলা থেকে আমাদের গার্মেন্টসে চাকরি করে, অনেক কষ্ট করে আমাদের বড় করে। পড়ালেখার পাশাপাশি আমি একটা ভিডিপি অ্যাডভান্স কোর্সের সন্ধান পাই। সন্ধান পেয়ে আমি সেখানে গিয়ে 28 দিনে এক অ্যাডভান্স প্রশিক্ষণ করি। পাশাপাশি আমি একটা ব্যাটালিয়ন আনসারের অ্যাপ্লাইয়ের কথা জানতে পারি। জানতে পেরে সেখানে গিয়ে অ্যাপ্লাইয়ের মাঠ করি। যোগ্যতায় মেধাভিত্তিতে চাকরি পাই।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন। আমি অত্যন্ত একটি গরিব ঘরের সন্তান। আমার বাবা আমার জন্মপর থেকে একটি মর্মান্তিক দুর্ঘটনায় অন্ধ হয়ে গিয়েছেন। লেখাপড়ার পাশাপাশি আমার পরিবারের হালটাও আমার ধরতে হয়েছে। টুকটাক কৃষিকাজ করি বা খেতে খামারে, অন্যের খেতে খামারে কাজ করে নিজের পড়াশোনা, পরিবারের খরচ বহন করি। তো আমি ফেসবুক পেজের মাঝে দেখতে পারি ব্যাটালিয়ন আনসারে একটি নিয়োগ আসছে। তো সেখানে দেখে আবার অন্যান্য ভিডিও দেখে আমার অনুপ্রেরণা জাগে, হয়তো আমি এখানে গেলে আমার চাকরিটা ইনশাল্লাহ হয়ে যাবে। যদি চাকরিটা হয়ে যায় তাহলে আমার মারও স্বপ্ন এবং পরিবারের হালটাও আমি ধরতে পারি। এটা দেখার পর আমি আবেদন করি এবং অ্যাপ্লাই করে মাঠে আসি। মাঠে আসার পর আমার নিজের যোগ্যতা দিয়ে নিজের চেষ্টায় আজকে সফল হয়েছি। এখানে কোনো দালাল চক্রান্ত ছাড়াই আমি নিজের যোগ্যতা দিয়ে আমি চাকরিটি পেয়েছি।
এর জন্য আনসার ভিডিপিকে অনেক ধন্যবাদ।